Hello guys, welcome back to my channel Moushikha's vlogs. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের জন্য আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি আজকে এখানে শুরু করা যাক। আজকে আমার কাছে একটা ভীষণ আনন্দের দিন, কারণ আজকে যাচ্ছি হচ্ছে বাবার বাড়ি, প্লাস যেখানে আমার দেওর থাকে সেখানে। তো চলো, আজ যতটুকু গুছিয়েছি সেটুকু তোমাদের সাথে দেখাই। গুছিয়েছি কি, আজকে আমাদেরকে যাওয়া হচ্ছে 1:30টার দিকে, এখন মোটামুটি বাজে হচ্ছে 12টা। মানে আজকে সকাল ঠিক 9টা 9:30 থেকে আমার সব গুছানো শুরু হয়েছে, কমপ্লিট হয়ে গেছে। কারণ যতই হোক বাচ্চার জিনিস তো একটু মেনটেন করে নিতেই হবে, সব কিছু গুছিয়ে নিতেই হবে। দুটো বাচ্চা, তাও আবার একটা না। তো চলো দেখো, এখানে একটা আমার ব্যাগ কমপ্লিট। এখানে একটা ব্যাগ, এত বড় একটা ব্যাগ, তোমরা দেখলে বলবে যে এত বড় কিসের ব্যাগ। তো আমাদের কিছু একটা মানে আছে প্রোগ্রাম, তো সেই জন্য বড় বড় কয়েকটা ব্যাগ হয়ে গেছে। এখানে দেখো মেয়েকে স্নান করালাম, লাইটটা দিই, মেয়েকে স্নান করালাম। এখানে দুটো ব্যাগ কমপ্লিট। তো এখন মোটামুটি আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, জামা কাপড় কমপ্লিট। এখন আমি এখনও পর্যন্ত সকালবেলা থেকে কিচ্ছু খাইনি, এখন খাওয়া দাওয়া করবো। অলরেডি হাজব্যান্ড খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, যতটুকু পারছে তাড়াতাড়ি আসার চেষ্টা করছে স্কুল থেকে। মেয়ের খাবারের প্যাকেট নিয়ে এসেছে, এখন এটা খুলবো, ঢালবো, তারপরে চলো।
তো দেখো, তারপরে আমরা বাড়িতে এসে পৌঁছে গেছিলাম। মাঝখানে আর ভিডিও হয়নি, সময় একটুকু হাতে পাইনি, সেজন্য আর ওইভাবে ভিডিও করতে পারিনি। তো তারপরে দেখো এখানে এসে আমরা কিছুক্ষণ বসলাম, খাওয়া দাওয়া করব। মোটামুটি রায়গঞ্জ থেকে ফিরতে আমাদের বাড়িতে সময় লেগেছিলো 9টা থেকে 9:30 প্রায় বেজে গেছিলো। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আর যেদিন আমরা হচ্ছে বালুরঘাটে যাই, মানে আমার যা যেখানে থাকে সেখানে যাচ্ছি তাদের বাড়িতে। দেখো এখানে ছেলে কিন্তু রেডি হয়ে অলরেডি বসে পড়েছে। তো এখন আমরা ধীরে ধীরে বেরিয়ে গেছি। সেদিন হচ্ছে আমার দিদার ডাক্তার দেখানোর কথা ছিল, তো সেখানে আমরা ডাক্তার দেখিয়েছিলাম, সেই জন্য তাদেরকেও আমি নিয়ে গিয়েছিলাম যে একসাথেই চলো, ডাক্তার দেখানো হবে, তারপরে আমাদের যেগুলো কাজ বাকি আছে সেগুলো হবে। এবার ওখানে গিয়ে সত্যি খুব মজা করেছি। আর বিশেষ যেটা কারণ ছিল সেটা হচ্ছে আমার যে মেয়ে তার ভিডিও শ্যুট করতে গিয়েছিলাম অন্নপ্রাশনের আগে, যে বলে না pre wedding pre baby shoot, সেগুলোই করতে গিয়েছিলাম। আর রায়গঞ্জে করিনি, কারণ হচ্ছে অনেকে বলবে কেন অত দূর গিয়েছিলে তোমরা ভিডিও শ্যুট করতে, কারণ হচ্ছে কিছু প্রবলেম ছিল রায়গঞ্জে। আর চেয়েছিলাম সবাইকে নিয়ে একসাথে ভিডিও করতে, যেন সেই ভিডিওতে সবাই থাকে ফ্যামিলির, সেই জন্য।
তারপরে তো ধীরে ধীরে দেখতে দেখতে পৌঁছে গেলাম বালুরঘাটে। তো গঙ্গারামপুর থেকে বালুরঘাট যেতে বেশিক্ষণ সময় লাগে না, অল্প একটু সময়ের মধ্যে পৌঁছে যাওয়া যায়। দেখো এর আগের দিন কাজল পরেছিলাম, আজকে মুখটা একদম পুরো পেতনি হয়ে আছে, জানি না কেন আমারই সাথে এটা হয়।
তো এখানে দেখো আমরা মোটামুটি মানে ঘরের ভিতরে ঢুকে গেছি, ওরা যেখানে থাকে সেখানে আমরা ঢুকে পড়েছি। এখানে দেখো দুই ভাই মানে একসাথে হলে বলে না, ভাইরা বোনরা একসাথে হলে তাদের অনেক মজা। তো ওখানে গিয়ে তো দুই ভাই একসাথে যখন হয়েছে তাহলে তো ওদের আলাদাই মজা। এক বালতি ওদের খেলনাবাতি ছিল, সেই এক বালতি খেলনাবাতি নিয়ে এসে ঢেলে দিল। এখানে ও মানে আমার যে দেওরের ছেলে, সে ওর বাবার কাছে ক্রিম মাখবে, আমার কাছেও মাখবে না। তো দেখো এখন ওর বাবার কাছে ক্রিম মাখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তারপরে সেদিনই আমরা বিকালবেলা গিয়েছিলাম হচ্ছে ওখানকার একটা পার্কে, কি বল হচ্ছে ভিডিও শ্যুট করতে। দেখো কেমন লাগছে সবাই কিন্তু বললো পুচকিকে। ওর নাম হচ্ছে রিশা, মানে রিশাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই বলো কমেন্টে যে কেমন লাগছে। তো যতটুকু পেরেছি ছোটোখাটো মানে যত তাড়াতাড়ি করার চেষ্টা করেছি ভিডিও। প্রচণ্ড গরম ছিল, যেটা ভাবার মতো না, এতটাই পরিমাণে গরম ছিল সেই দুটা দিন। তাও যে ও ধৈর্য ধরে ফটোশ্যুট করেছে বা ভিডিও করেছে নিয়েছে সেটাই অনেক। কিন্তু ওর একটাই প্রবলেম, সেটা হচ্ছে খুব কম হাসে ও, খুব রিজার্ভ। ওর হাসা মানে আমাদের কাছে লটারি লেগে যাওয়া, মানে প্রচণ্ড রিজার্ভ ও। এই ড্রেসগুলো আমরা আগের দিন আমি আর আমার যা গিয়ে কিছু কিছু বাজার করে এসেছিলাম, আগের দিন না সরি, সেদিনই কি বলো হচ্ছে সকালের দিকে গিয়েছিলাম বাজার করতে। ওকে যদি বলছি বাঁ দিকে তাকাতে তাহলে ও নিচে তাকাচ্ছে, ওকে যদি বলি ডান দিকে তাকাতে মানে ইশারাতেও যে তাকায় বাচ্চারা সেটাও ওর নেই। ওর মানে যেটা মন চাইবে ও সেটাই করবে। ওর যদি না ইচ্ছা করে তাকাবো না, তো ও তাকানোর হাজার চেষ্টা করলেও আমরা পারবো না তাকে।
ঋষি সরো, ঋষি সরো, সরো।
এখানে আবার দেখতে পাচ্ছি যে বুনুকে দেখে মানে দাদা যে বুনুকে খুব সুন্দরভাবে তাকানোর চেষ্টা করছিল, হাততালি দিচ্ছিল। আমার যা মনে হয় বোন হয়তো দাদাকে একটু বেশি ভালোবাসে, ওই জন্য দাদা যখন হাততালি দিচ্ছিল ঠিক আবার তখন তাকাচ্ছিল। দেখো এখনও তো ও অতটা তো ভালোভাবে বুঝতে পারে না, কারণ ওর এখনও 6 মাসই হয়নি তো, কিন্তু বাংলার ডেট অনুযায়ী ওর 7 মাস হয়ে যাচ্ছে, সেই জন্য আমাদের মুখে ভাতটা দিয়ে দিতেই হচ্ছে, অন্নপ্রাশনটা হবে, সেই জন্য আমরা খুব তাড়াতাড়ি ডেট দেখে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে পরের দিন, সেদিন শ্যুট করে আসার পরে অনেক কিছু বাজার করেছি, এ করেছিলাম, সেই জন্য আর তার মধ্যে ভিডিও নিতে পারিনি। এটা হচ্ছে পরের দিন। এই ভিডিওটা যে শ্যুট হবে সেটা আমি সত্যি নিজেও জানতাম না, এটা আমার কাছে একটা অজানা ছিল শ্যুটের ব্যাপারটা। তো সেই জন্য ওই হলুদ কালারের যে শাড়ি বা একটা প্রিপারেশন থাকতে হয় সেটা আমাদের মধ্যে ছিল না। তো যাই হোক, যেটুকু করা সেটুকুই করেছি। এই যে দাদাটা ডেকোরেশন করেছিল সেই দাদাকে আমরা বলেছিলাম যে একটু পিছনে জাস্ট একটু ছোট করে ডেকোরেশন করে দেওয়ার জন্য। আর এখানে আমরা কি করব, যে শাড়ি ছিল সেগুলোই আমরা দুজনে দুটো পরে নিয়েছিলাম, কারণ আমার যাও বেশি শাড়ি নিয়ে যায়নি, যেহেতু হচ্ছে ও এখানেই মানে থাকে বেশি, আর ওখানে একটু কম থাকে, সেই জন্য এখনও ও পুরোপুরি যে অনেক শাড়ি নিয়ে চলে গেছে সেটা হয়নি। তো আমি আমার মেয়ের যে ইয়েলো কালারের ড্রেস সেটাও নিয়ে যাইনি। আমার তো আইডিয়ার বাইরে ছিল যে ওর এই শ্যুটটা হবে, তাহলে আমি অবশ্যই চেষ্টা করতাম একটা ইয়েলো কালারের ড্রেস কেনার। তো যাই হোক, এটা অন্নপ্রাশনে হবে আশা করি। অনেক তখন প্রিপারেশন আমার আলাদাই আছে, চেষ্টা করছি। তো আমি তো সেদিন সকালবেলা হচ্ছে এই লাল কালারের ব্লাউজটা বাজার থেকে কিনে নিয়েছিলাম, কারণ হচ্ছে আমি তো লাল কালারের কোনো ব্লাউজ আনছিলামই না। তো এই শ্যুটটা যেভাবে হবে আমি জানতাম না। এই বাথটাবটাও আগের দিন কিনে নিয়ে এসেছিলাম। তারপরে সকালবেলা যেই ফুলগুলো হচ্ছে কিনে নিয়ে আসা হয়েছিল, কারণ বললামই তো এটা আমাদের কাছে একদমই আলাদা একটা ব্যাপার। আর এই গরমে মনে হচ্ছিল না যে ভালো শাড়ি পরি, বা এই গরমেও মনে হচ্ছিল না যে একটু মেকআপ করি বা কোনো কিছু করি। আমরা কিচ্ছু করিনি, আমরা জাস্ট একটু শুধু হালকা করে কাজল লাগিয়েছিলাম, ব্যাস এটুকুই। আর এখানে তো দুই দাদাকে বসানো হচ্ছিলো। আসলে এখানে তো আর ফ্যামিলির ওরকম কেউ নেই। আর আমার ননদ সেদিন একটু দেরি হয়েছিল আসতে, আর এই শ্যুটটা সকাল সকালই হয়ে গেছিলো, কারণ যেহেতু মেয়েকে স্নান করানোর একটা ব্যাপার আছে, ঠান্ডা লেগে যেতে পারে, সেই জন্য ওরকম কোনো মানে তাড়াহুড়া করেই এই শ্যুটটা করানো হয়েছিল। তো দেখো এখানে মোটামুটি স্নান করানো থেকে শুরু করে এগুলো সব কমপ্লিট। আর এটা ভিডিও নেয়নি হাজব্যান্ড, কেন জানি না, ওই জন্য বলে না কাউকে কোনো কিছু দায়িত্ব দিতে হয় না, যতটুকু নিজে পারি ততটুকু নিজে নিজে করার চেষ্টা করি। তো এখানে মেয়েকে তো ওই তোয়ালাটা পেঁচিয়ে দেওয়া হয়েছিল, এটা একটা শ্যুটের জন্যই দেওয়া হয়েছিল যেন শ্যুটটা একটু সুন্দর করে হয়। এটা আমার একটা আমাদের কাছে খুব ইচ্ছা ছিল যে এইভাবে করবো শ্যুটটা। তো এটা হচ্ছে সেদিনই বিকালবেলা যখন আমার হচ্ছে ননদ, ননদের বর সবাই চলে এসেছিলো। আর এখানে এসে তো সবাই যার যার মতো পারলে পারে মানে ছবি তোলা তুলি সবাই। আর এই গরমে আমরা এই শাড়ি পরে যাওয়া, এই গরমে মানে আমরা যে এইভাবে গেছি পার্কের, মনে হয় প্রত্যেকটা লোক আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে যে কী ব্যাপার, এরা কেন এত সেজে এসেছে। তো আমাদের কাছে নিজেদেরও হাস্যকর মনে হচ্ছিল যে এই গরমে এই শাড়ি পরে যাওয়া মানে বিশাল ব্যাপার।
তো এখানে তো আমরা চলে এসেছিলাম একটু তাড়াতাড়ি, কারণ হচ্ছে ক্যামেরাম্যানদের আসতে একটু সময় লাগছিল। আমরাই বরং সেদিন একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ এর আগের দিন আমরা অনেকটা লেট করে ফেলেছিলাম, সেই জন্য আমাদের সেদিন ভিডিও শ্যুটটা অত ভালোভাবে হয়নি। আর আজকে তো বাচ্চারা এখানে এসে প্রচণ্ড খুশি, কারণ একটুখানি খেলার সুযোগটা পেয়েছে। এর আগের দিন খেলেছে, কিন্তু আজকে হয়তো সেদিন হয়তো একটু বেশি পেয়েছিল মজাটা। আর এখানে যে পার্কের ভিতরে যে ট্রেনটা ছিল সেটা তো দেখলাম নষ্ট হয়ে পড়ে আছে।
আর এটা হচ্ছে বালুরঘাটে হচ্ছে সৃজনী পার্ক বলে যে পার্ক। মোটামুটি 2 বছর আগেও আমি এই পার্কে একবার এসেছিলাম। আসলে আমাদের বাড়ি থেকে বালুরঘাটটা কাছে, মানে আমার বাবার বাড়ি থেকে, কিন্তু আমার কখনো বালুরঘাটে যাওয়া হয়নি, কারণ আমি ওইভাবে মানে যাওয়া আসা করিনি কখনো বালুরঘাটে। তো সেদিনই আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো ভিডিও শ্যুটটা। আর প্রচণ্ড গরম ছিল, তোমাদেরকে এর আগেও বলেছিলাম যে গরমের জন্য আমাদের খুব কষ্ট হয়েছিল। যাই হোক, ফ্যামিলির সবাইকে নিয়ে একটু একটু করে হলেও ভিডিওটা করতে পেরেছি, কারণ এই ভিডিওটা আমার মেয়ে বড় হয়েও দেখবে যে না, আমার মা বাবা আমার জন্য এটুকু অন্তত করেছে, যেটা আমরা দুই ছেলের বেলায় করতে পারিনি সেটা আমাদের মেয়ের বেলায় করেছি। এটাই আমাদের কাছে অনেক কিছু। গরমে দেখো আমরা কিন্তু সেইভাবে কোনোভাবে রেডি হইনি, জাস্ট শাড়ি পরে ব্যাস এটুকুই। তো এখানে দেখো ড্রোন দিয়ে শ্যুট হচ্ছিল আমাদের ভিডিওটা, কিছুটা ড্রোনেরও শ্যুট ছিল। আর এখানে তো আমার ননদ হচ্ছে কি বলছে দিদি হচ্ছে ওখানে পুচকিকে নিয়ে দোলনায় দুলছিল। আসলে আমরাও বাচ্চা হয়ে গেছিলাম ওখানে গিয়ে, কারণ সেভাবে তো আমরা কখনো বের হই না। এখানে তারপরে কিছু কিছু দেখলাম ভিডিও ওর বাবার সাথে একাই নিচ্ছিল। ওর বাবা এর আগের দিন পাঞ্জাবি পরে এসেছিল, কিন্তু এই গরমে বলে দিয়েছে আমি আর কালকে এইভাবে পাঞ্জাবি পরে যেতে পারবো না, তাই সেদিন আর পাঞ্জাবি পরেনি। তারপরে দেখো ভিডিও শেষের দিকে এটা আমাদের দুই বাচ্চা হচ্ছে এর উপরে উঠছিল। ছোটোবেলায় আমার এটার উপরে উঠতে আমার খুব মজা লাগতো আর খুব ভালো লাগতো। অনেক ছোটোবেলায় উঠেছি। এখন দেখো আমাদের সেই ছোটোবেলাটা পার করে এখন আমাদের দুই দুটো মানে বাচ্চা এখন খেলছে, দেখতেও ভালো লাগে। আর এই টাইমটাতে আমি ওখানে ছিলাম না, আমি এটা জানতামও না যে কখন উঠেছে ওরা আর কখন খেলেছে। আমার ছেলে আবার এগুলা দেখে একটু মানে ভয় পায় ও উঠতে, জানি না কেন ওর সাহসটা না একটু কম, জানি না ও কখন কি মানে সব কিছু তো ভয় পায়। তো দেখো ও কিন্তু উঠছে কিন্তু ভয় পাচ্ছে, কিন্তু আমাদের যে ছোটো বাবু সেই কিন্তু মানে ভয় দেওয়ার বলে কিচ্ছু নেই। ও শুধু দেখো আমার ছেলে উঠে কিন্তু শুধু কিন্তু লাফাচ্ছে, আর কিচ্ছু করবে না। প্রত্যেকটা বাচ্চা কিন্তু উপরে উঠছে লাফাচ্ছে, কিন্তু আমার ছেলে পারবে না। এরপরে যখনই আমার হচ্ছে এই ভিডিও শ্যুটটা মানে যেটুকু ভিডিও হয়েছে, তো এরপরে যখন দিবে তখন তোমাদের সাথে তো অবশ্যই আমি ভিডিওটা শেয়ার করব যে তোমাদের কেমন লাগছে। জানি না এখন কেমন হবে। এই গরমের মধ্যে যে আমি এইটুকু বাচ্চাকে নিয়ে শ্যুট করতে পেরেছি, বাচ্চা যে আমার অতটা ডিস্টার্ব করেনি, এটাই আমার কাছে অনেক। হয়তো ঠান্ডার দিনে হলে আর একটু ভালো হতো, কিন্তু কিছু করার নেই। এই গরমে না মেয়ের কোনো গেট আপ নিতে পারছে না মেয়ের মা কাকিমারা নিতে পারছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
তো তারপরে কিছুক্ষণ ওখানে পার্কে ঘোরাঘুরি করে আমার যে ননদের বর, সে আমার মেয়ের যে মাথার মুকুটটা থাকে সেটা পরে কিছুক্ষণ হাসাহাসি গল্প হলো, কিছুক্ষণ আনন্দ করে তারপরে আমরা বাড়ির দিকে চলে গেছিলাম। হ্যাঁ, আমরা এখানে একটু সবাই মিলে ফুচকা খেয়ে টেয়ে তারপরে বাড়ি গিয়েছিলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা দিয়ে দিলে আমি অবশ্যই তোমাদের সাথে চেষ্টা করব খুব তাড়াতাড়ি শেয়ার করার, যে এত কষ্ট করে কিভাবে কিভাবে কি করেছি। আর যে আমাদের ডেকোরেশন করেছে সেও খুব সুন্দর ডেকোরেশন করেছিল। চলো, টাটা।